ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
নমস্কার, আমরা মন্ত্রস্বর। উপস্থিত সবাইকে জানাচ্ছি আমাদের বিনম্র প্রণাম। কবি, প্রাবন্ধিক এবং ছোট গল্পকার শ্রদ্ধেয় প্রাণনাথ শেঠ মহাশয়ের সব পেয়েছি দেশে ছড়ার বই থেকে চারটি ছড়া নিয়ে শুরু করছি আবৃত্তি কোলাজ আনন্দ পাঠ।
দেখছি আমি কত কিছুই, শুনছি অল্প স্বল্প, লিখছি আমি নিজের মতো পাখি ফুলের গল্প। দেখছি আমি মেঘের পাহাড়, শুনছি টাপুর টুপুর, লিখছি আমি নদীর কথা, দুইটি পায়ে নুপুর। দেখছি আমি নীলচে আকাশ, গুনছি আলোর বাড়ি, আঁকছি আমি ইচ্ছে মতো সাতটি রঙের শাড়ি। দেখছি আমি উড়াল ডানা, গুনছি স্বপ্নগুলো, আঁকছি আমি তুলি রঙে কোনটা আকাশ ছুলো। দেখছি আমি পড়ার তাগিদ, পাইনি খেলার মাঠ, ভাবছি আমি খেলার ছলে হোক না এবার পাঠ। দেখছি আমি, শুনছি আমি, করছি খোঁজার চেষ্টা, আঁকছি আমি, লিখছি আমি, কোথায় সোনার দেশটা। আঁকছি আমি, লিখছি আমি, কোথায় সোনার দেশটা।
ফুটরে ফুল, গায়ে রে পাখি, নদীর ছলাচ্ছল, খুকু খোকা চললি কোথায়, পদ্ম পাতায় জল। তোদের পিঠে বইয়ের বোঝা, নেই তো উড়াল ডানা। উতল বাতাস ধূম্র মেঘে উড়তে হবে টানা। সবুজ পাতা নীলচে আকাশ, করিস কেন আড়ি? ডাকছে যে মাঠ ধুলোবালি, আয় রে তাড়াতাড়ি। তোদের বুঝি বড় হবার খুব রয়েছে তাড়া। ফেলে রেখে ছোটর স্বপ্ন পাবি কি আর সাড়া? ধন্য তোদের মা বাবারা, তাদের ইচ্ছেগুলো চাপিয়ে সব শিশুর ঘাড়ে বাঁধছে পিঠে কুলো। ভালো যারা বাধ্য না কেউ, মাঠের কথা শোন, ওইখানেতে খুশির রাজ্য, আনন্দ যে ভীষণ। ওইখানেতে খুশির রাজ্য, আনন্দ যে ভীষণ। আমি আছি, তুমি আছো, আছে গাছ পাখি, আছে ভাব ভালোবাসা, তাই ডাকা ডাকি। কাঁচা রোদ এসে বলে, খোকা খুকু ওঠো, কত কাজ আছে বাকি, ফুল হয়ে ফোটো। রোদ শুধু রোদ নয়, আলো আর ওম, সব জানি, তবু কেন জানি মিছে মন। ফুল ফোটে, পাখি গায়, নদী টলমল, রোজ শিশু করে খেলা, হেসে খলখল। মেঘ এসে ভেসে ভেসে বলে সৌরি, কত বড় এই ধরা, এসো দেখি ঘুরি। নদী বড় ভালো মেয়ে, ইশারায় ডাকে, মেঘ এলে জল পায়, তাই চেয়ে থাকে। বায়ু নাকি সব জানে, কারা কেন হাসে? গাছ পাখি ফুল নদী কাকে ভালোবাসে?
পরিযায়ী পাখি সব কোন দেশি তারা, সব কিছু টুকে রাখে কারা পথ হারা। মাটি যেন মাটি হয়, কত ব্যথা সয়, তার কাছে গিয়ে শুনি সেও কথা কয়। গাছেদের সাথে কারো নেই কোনো আড়ি, দেয় ফুল ফল কত রূপ রস ভারী। কত পাখি কত রং কত সুর স্বর, সব আছে কাছে পিঠে কেউ নয় পর। ফুল নাকি পাখি হয় রবি কবি বলে, পাখি মেঘ সাথী হয়ে এক পথে চলে। পাখি মেঘ সাথী হয়ে এক পথে চলে। রাজার মেয়ের বিয়ে রাজার নেই মনে, মনের দুঃখে রাজার কন্যে ঘুরছে বনে বনে, রাজা ঝিমোয় সিংহাসনে। রাজার প্রধান পিয়ে তারও তা নেই মনে, গাদা বন্দুক নিয়ে সেও ঢুকেছে বনে, রাজা ঝিমোয় সিংহাসনে। রাজায় তালাক দিয়ে ক্ষুণ্ণ হয়েই মনে, রানী চলেন একা একা গহীন গহন বনে, রাজা ঝিমোয় সিংহাসনে। জানল কটা কেউ চেপে তারা মনে, একটা মানুষ খেকো ঢুকেছে সেই বনে, রাজা ঝিমোয় সিংহাসনে। হঠাৎ গরু ফট ভীতি সবার মনে, রানী ও রাজকন্যে ঠিক আছে তো বনে, রাজা ঝিমোয় সিংহাসনে। রাজার সে এক কোটাল বলল রাজার সনে, রানী ও রাজকন্যে নিখোঁজ হলো বনে, রাজা ঝিমোয় সিংহাসনে। শেষে ফিরলে রাজার হুঁশ চমকায় ক্ষণে ক্ষণে, খুইয়ে স্বজন মুকুট আসন নিঃস্ব বিধুর মনে, রাজাই ঘুরছে বনে বনে, রাজাই ঘুরছে বনে বনে, রাজাই ঘুরছে বনে বনে।
আবারও আমরা নমস্কার জানাচ্ছি। পরিচয় করে নিই যারা এতক্ষণ আবৃত্তি করলো। জয়িতা পড়ুয়া, উপাসনা দাস, কৌশিকী বিদ্যা দাস, ঋতব্রত পড়িয়া, চন্দ্রিল হালদার, জিষ্ণু দাস এবং অসামান্যা দাস, আর আমি সন্দীপ সিংহ রায়।